হাসিনার কাঁধে বন্দুক রেখে নিজেদের কথায় বলিয়ে নিতে চাইছে ভারত। ভারত বাংলাদেশের সাথে যে আচরণটা বর্তমানে করছে তাতে বোঝাই যাচ্ছে ভারত ইচ্ছাকৃতভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে, বাংলাদেশের পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধানোর, যুদ্ধ বাঁধানোর চিন্তা ভাবনা করছে এবং কি হাসিনার সাথে যুক্ত হয়ে। বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওতে, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। মতামত আগে জানানো দরকার নেই, পুরো ভিডিওটি দেখুন, শুনুন, তারপরে মতামত জানান। পেজে নতুন হলে ফলো করুন এ ধরনের গরম গরম খবরগুলো পেতে। চলুন একটা লাইক দিয়ে সরাসরি মূল নিউজে চলে যাই। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন গঠিত হয় অন্তর্বর্তী সরকার। হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশে ঘটে চলেছে একের পর এক ঘটনা। সবচেয়ে সবশেষে সবচেয়ে যে বিষয়টি আলোচনায় আসে তা হলো ইসকন ও চিন্ময় দাস। এই ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ ও ভারতের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। একাধিক ভারতীয় গণমাধ্যম খবর প্রকাশ করতে থাকে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের শিকার হচ্ছেন, এ কারণে অনেকে পালিয়ে ভারতে চলে আসছেন। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ থেকে অবৈধভাবে প্রবেশকারীদের সংখ্যা উল্লেখযোগ্য হয়ে বাড়েনি বলে নিশ্চিত করেছে ভারতের প্রভাবশালী গণমাধ্যম দ্য হিন্দু। রোববার গত ছয় বছরের রোববার গত ছয় বছরের সরকারি তথ্য বিশ্লেষকের ভিত্তিতে করা এই প্রতিবেদনটি প্রকাশিত হয়। এদিকে গত পাঁচই আগস্ট থেকে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখান থেকে একের পর এক বিবৃতি দিয়ে যাচ্ছেন। বিবৃতি প্রসঙ্গে কথা বলছেন নিউজ টাইমের বর্ষিয়ান সাংবাদিক দীনেশ কে ভোরা। তিনি প্রশ্ন তুলেছেন, অন্য দেশে আশ্রয় নিয়ে থাকা এক ব্যক্তি কিভাবে বিবৃতি দিতে পারেন? আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যখন কোনো ব্যক্তি একটি দেশে কূটনৈতিক আশ্রয় নিয়ে থাকে তখন তিনি বিবৃতি দিতে পারেন না, কিন্তু শেখ হাসিনা সেই নিয়মের উল্লঙ্ঘন করে উল্লঙ্ঘন করছেন। তারপরে লিখেছে যে ভোরার মতে শেখ হাসিনা যা বলছেন তা আসলে মোদী সরকারের শিখিয়ে দেওয়া বুলি। মোদী সরকার আসলে শেখ হাসিনার কাঁধে বন্দুক রেখে নিজেদের কথাই বলিয়ে নিতে চাইছেন হাসিনাকে দিয়ে। প্রিয় দর্শক, এবার তো বুঝতে পারছেন আসল গিট্টুটা লাগছে কোন জায়গায়। ভোরার মতে এই প্রবণতা আসলে আগুন নিয়ে খেলার সমান, আত্মঘাতী পদক্ষেপের সঙ্গে তুলনীয়। এর আগে নেপালের সঙ্গে এমন আচরণ করেছে ভারতের মোদী সরকার। নেপালের সংবিধানে নাক গলিয়ে পার্বত্য রাষ্ট্রের সঙ্গে দূরত্ব তৈরি করে ভারত। অখণ্ড নেপালের মানচিত্র সংশোধন দেখিয়ে বিতর্ক তৈরি করে দেশটি। যদিও নেপাল সরকার ভারতকে বেশি দূর এগোনোর সুযোগ দেয়নি। প্রতিক্রিয়ায় ভারত নেপাল প্রয়োজনীয় সামগ্রী পাঠানো বন্ধ করে দেয়।
সেদিন থেকে নেপালের মানুষ ভারতকে ঘৃণা করে। এমনকি নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিও চীনপন্থী, তাই ভারতের পদক্ষেপ বুমেরাং প্রমাণিত হয়েছে। এর থেকেও বড় ভুল এখন বাংলাদেশের সঙ্গে করছে ভারত। শেখ হাসিনাকে মহড়া বানিয়ে বাংলাদেশ বারবার ভারতকে দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার পরামর্শ দিচ্ছে, কিন্তু ভারত সে কথা কানে তুলছে না। সম্প্রতি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের বিষয়টি নিয়ে আরও জল ঘোলা হচ্ছে। বাংলাদেশের ইস্কন মন্দির থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, চিন্ময় কৃষ্ণ দাস আর তাদের সদস্য নয়। এদিকে ভারত শেখ হাসিনাকে এতটাই ক্ষমতা দিয়ে রেখেছে যে তিনি দেশে বসে বাংলাদেশ সম্পর্কে নিরূপ বিরূপ মন্তব্য করেই যাচ্ছেন। হাসিনাকে এখনোই না থামালে দু দেশের সম্পর্ক আরও তলানিতে গিয়ে ঠেকবে বলে মনে করেন সাংবাদিক ভোরা। মালদ্বীপ, নেপাল, ভুটানের মতো একই ভুল বাংলাদেশের সঙ্গে করছে ভারত। নিজেকে বিশ্বস্বরূপ প্রতিপন্ন করার লক্ষ্যে আসলে আগুন নিয়ে খেলছে ভারতের মোদী সরকার। প্রিয় দর্শক, গুমর কিন্তু ফাঁস হয়ে গিয়েছে। তো ভারতের জন্যই হয়তো ক্ষতিকর একটা দিক হতে চলেছে। হাসিনার সাথে একই সাথে বসে বাংলাদেশ সম্পর্কে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। পারলে ভিডিওটি শেয়ার করে আমাদের পেজে নতুন হলে ফলো করুন এই ধরনের গরম গরম খবরগুলো পেতে। আর যারা ফলো করেছেন তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। শেখ হাসিনা সরকার সবকিছু ধ্বংস করে গেছে, কথাটি বলেছেন বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একটা বক্তব্য দিতে গিয়ে তিনি কথাটি বলেছেন। বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। চলুন একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যাই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকার সবকিছু ধ্বংস করে গেছে। নির্বাচনের আগে বাংলাদেশের অর্থনীতি, শাসন ব্যবস্থা, আমলাতন্ত্র ও বিচার ব্যবস্থায় সর্বাত্মক সংস্কার করতে হবে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। শনিবার তিরিশে ডিসেম্বর জাপান ভিত্তিক গণমাধ্যম নিক্কেই এশিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। সোমবার সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনী ব্যবস্থা, সংবিধান ও বিচার ব্যবস্থার ক্ষেত্রে সংস্কারের জন্য বেশ কয়েকটি কমিশন গঠন করেছে। জানুয়ারির মধ্যে ওই কমিশনারগুলোর সুপারিশ হতে হাতে পাওয়ার পর পূর্ণাঙ্গ সংস্কার বাস্তবায়ন করার কথা জানান অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তবে এই সংস্কার বাস্তবায়নের সময় লাগবে বলে জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, এই সংস্কার বাস্তবায়নের সময় লাগবে, কেননা নতুন বাংলাদেশ গড়তে আমরা একদম শূন্য থেকে শুরু করছি।
নির্বাচন ঠিক কখন হবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, নির্বাচনের সময় নির্ভর করছে সংস্কার প্রক্রিয়ার উপর, এ ফলাফলও সময় নির্ধারণ করে দিবে। সাধারণ নির্বাচনে ডক্টর ইউনূস প্রার্থী হবেন কিনা জানতে চাইলে তিনি বিষয়টি নাকচ করে দিয়ে বলেন, না, আমি রাজনীতিবিদ নই, আমি সবসময় রাজনীতি থেকে দূরে থেকেছি। রাষ্ট্রের যেসব ব্যক্তির নীতি নৈতিকতা সুসমুন্নত রাখেন, নিয়ম কানুন মেনে চলেন এবং নিজেকে দুর্নীতিমুক্ত রাখেন, তাদেরই নির্বাচনে দাঁড়ানোর উচিত বলে মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, শেখ হাসিনা পনেরো বছরের শাসনামলে দেশের শাসন কাঠামো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। গণতন্ত্র, অর্থনৈতিক স্থিতিশীলতা ও জনগণের আস্থা পুনরুদ্ধার করে তা পুনর্গঠনের সুবিশাল কর্মযজ্ঞ আমাদের ঘাড়ে এসে পড়েছে। প্রধান উপদেষ্টা বলেন, হাসিনার শাসন আমলে গণতন্ত্রের রীতিনীতি একদম ধ্বংস হয়ে গেছে। টানা তিন মেয়াদে ভোটারবিহীন ভুয়া নির্বাচন মঞ্চস্থ করেছে শেখ হাসিনা, আর তাতে তিনি নিজেকে এবং তার দলকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করেছেন। একজন ফেসিবাদী শাসক হিসাবে এসব করেছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, চলতি বছরের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন সরকার চাকরিতে বৈষম্য বিরোধী আন্দোলনে কয়েকশো শিক্ষার্থী নিহত হন। এরপর ওই শিক্ষার্থী আন্দোলনে হাসিনার পতনের আন্দোলনে রূপ নেয়। শেষ পর্যন্ত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা পনেরোই আগস্ট পনেরো বছরের শাসনের ব্যবস্থার অবসান ঘটে। তিনি হেলিকপ্টারে চড়ে ভারতে পালিয়ে যান। অক্টোবর বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং তার বেশ কয়েকজন সহযোগীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই বিচারিক কার্যক্রমের শেষ রায় শেষে রায় হলে শেখ হাসিনা প্রত্যাবর্তনের বিষয়ে ভারতকে অবহিত করা হবে বলে জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বিচার শেষে তার বিরুদ্ধে চূড়ান্ত রায় এলে আমরা ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে তাকে হস্তান্তরের অনুরোধ জানানো হবে। এক্ষেত্রে উভয় দেশের স্বাক্ষরিত একটি আন্তর্জাতিক আইনের কথা উল্লেখ করে তিনি বলেন, ভারত এবং ভারত এ আইন মেনে কাজ করতে বাধ্য হবে। অর্থাৎ শেখ হাসিনাকে দেশে নিয়ে এসে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। কূটনৈতিক ফ্রন্টে বাংলাদেশের ভারতের সঙ্গে শক্তিশালী ও সহযোগিতাপূর্ণ সম্পূর্ণ গড়ে তোলা উচিত। সেক্ষেত্রে ডক্টর ইউনূস দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক পুনরুজ্জীবনের প্রস্তাব করেছেন। ভারত ও পাকিস্তানের বৈরী সম্পর্কের ফলে সার্ক কার্যত নিষ্ক্রিয় রয়েছে। সার্কের লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলোর মতো নিজেদের মধ্যে চলাফেরা স্বাধীনতা, আন্তঃসীমান্ত বাণিজ্য উৎসাহিত করা। সার্কের সম্ভাবনার কথা তুলে ধরে ভারতকে পাকিস্তানের সঙ্গে উত্তেজনা নিরসনের আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে হাসিনার পতনের পর বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়ে ভারত উদ্বেগ জানিয়েছে ভারত। তাদের দাবি, বাংলাদেশের হিন্দুদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দিরে হামলা করা হচ্ছে। এ বিষয়ে ঢাকাকে অবশ্যই হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে হবে বলে জোর দিয়েছেন দিল্লি। তবে ভারত সরকারের এসব ঢালাও বক্তব্য নাকচ করে দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সংখ্যালঘু ইস্যুতে যা বলা হচ্ছে তার বেশিরভাগই প্রপাগান্ডা। এগুলোর সঠিক তথ্যের উপর ভিত্তি করে বলা হচ্ছে না বলে পাল্টা অভিযোগ করেন ডক্টর ইউনূস। তিনি ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে তদন্ত সাপেক্ষ সঠিক তথ্য তুলে ধরার আহ্বান জানান। তিনি বলেন, আমরা এসব অপতথ্যের বিরুদ্ধে ভারত সরকারকে ব্যাখ্যা দেওয়ার জন্য কাজ করছি। অন্য আঞ্চলিক সম্পর্কের ক্ষেত্রে ইউনূস চীনকে আমাদের বন্ধু বলে অভিহিত করেছেন। তিনি বলেন, সড়ক ও বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ থেকে শুরু করে সমুদ্র বন্দর পর্যন্ত তারা আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করছে। তিনি আরও বলেন, বাংলাদেশ বেইজিংয়ের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখবে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সংস্থা আসিয়ানে বাংলাদেশের যোগ দেওয়ার বিষয়ে জোর দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ আসিয়ানে যোগ দেওয়াকে একটি প্রতিশ্রুতিশীল সুযোগ হিসাবে গ্রহণ করতে চায়, কারণ বাংলাদেশ বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালে জাতিসংঘের স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। এরপর বাংলাদেশ আর অগ্রাধিকার ভিত্তিক শুল্ক সুবিধা পাবে না। মালয়েশিয়া আগামী আগামী জানুয়ারি থেকে আসিয়ানের সভাপতি হতে যাচ্ছে। এ পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূস বলেন, তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বাংলাদেশের সদস্য পদ নিয়ে আলোচনা করছেন। তিনি বাংলাদেশকে আসিয়ানে স্বাগত জানাতে তার সদিচ্ছার কথা ব্যক্ত করেন, তবে সেক্ষেত্রে বেশ কিছু ধাপ রয়েছে বলে উল্লেখ করেন তিনি। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত আলোচনা আপনারা শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখা শোনার সুযোগ করে দেবেন, আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন। যারা করেছেন তাদের ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শেষে ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। কেন আসছে? গত কয়েকদিন যাবৎ ভারত এবং বাংলাদেশ নিয়ে কিন্তু নানান আলোচনা সমালোচনা চলছে। একের পর এক কিন্তু বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা ছড়িয়েছে ভারত। প্রিয় দর্শক, ভারতের মমতা ব্যানার্জি সে কিন্তু বলেছিল বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে। এছাড়াও ভারতের পার্লামেন্টেও কিন্তু এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। তো এরপরে আবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব, নাকি ভিতরে কিছু লুকিয়ে আছে? অবশ্যই নিউজটি সম্পূর্ণ শুনুন, আপনারা সব কিছুই বিস্তারিত জানতে পারবেন। তো চলুন কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাই। প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন আর আমাদের পেজে নতুন হলে ফলো করবেন। হ্যাঁ, চলুন একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যাই। সম্প্রতি বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কেও টানাপোড়েন দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনার জন্য আগামী দশই ডিসেম্বর ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বুধবার চার ডিসেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্থান টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী সপ্তাহে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সমালোচনার জন্য সরি আলোচনার জন্য বাংলাদেশে সফর করবেন। গত আগস্টে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় আসার পর সিনিয়র কোনো ভারতীয় কর্মকর্তা ঢাকায় এটি প্রথম সফর হতে চলেছে। তবে উভয় দেশের কেউই এই সফরের বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি বলে জানানো হয়েছে প্রতিবেদনে। আরও বলা হয়েছে, বিক্রম মিশ্রি সম্ভবত আগামী দশই ডিসেম্বর পররাষ্ট্র দপ্তরের বার্ষিক আলোচনার জন্য বাংলাদেশে আসবেন। বিক্রমের সফরের প্রস্তুতির বিষয়ে অবগত ব্যক্তিরা নাম প্রকাশ না করার শর্তে বিষয়টি জানিয়েছেন। ভারতীয় পররাষ্ট্র সচিবের সফরে সিদ্ধান্ত গত তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে সাইড সাইডেলাইনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মধ্যে একটি বৈঠকে নেওয়া হয়েছিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে আগস্ট আগস্টে শেখ হাসিনা পদত্যাগ করার পর এটি ছিল ভারত ও বাংলাদেশের মধ্যে প্রথম যোগাযোগ, উচ্চ পর্যায়ের যোগাযোগ। এর আগে সবশেষে পররাষ্ট্র দপ্তরের পরামর্শের বৈঠকে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে নয়াদিল্লিতে অনুষ্ঠান হয়েছিল। চিন্ময় দাসের গ্রেপ্তার ও সংখ্যালঘুদের উপর কথিত হামলা প্রসঙ্গ প্রতিদিনই বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের কয়েকটি রাজ্যে বিক্ষোভ হচ্ছে। ওই দেশের নেতারাও বিভিন্ন আপত্তিকর মন্তব্য ও প্রস্তাব করছেন। এ পরিস্থিতিতে গত সোমবার আগরতলায় বাংলাদেশের কনসুট কনসুলেটে একটি বড় বিক্ষোভ থেকে হামলা হয়। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখানো ছাড়া মঙ্গলবার ভারতীয় রাষ্ট্রদূত প্রণয় বার্মাকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বিস্তারিত আপনারা জানতে চলেছেন। বর্তমান ইস্যু নিয়েই কিন্তু তিনি আলোচনা করার জন্য বাংলাদেশে আসতেছে। তো এই তার আশাকে কেন্দ্র করে আপনি কি মনে করেন, আপনার কি মতামত সেটা কমেন্ট বক্সে জানান। আপনার কি মনে হচ্ছে সেটাই কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। নাসির অফিসিয়াল পেজের নতুন ফলো করুন। যারা করেছেন তাদের ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশের জনগণ কারো দাদাগিরি একদম পছন্দ করে না। বাংলাদেশকে নিয়ে নতুনভাবে দাদাগিরি শুরু করেছে ভারত। শেখ হাসিনাকে কাঁধে নিয়ে, বলতে পারেন শেখ হাসিনাকে পাওয়ার দিয়ে বাংলাদেশকে নিয়ে নজরদারি শুরু করেছে ভারত। এত সাহস আসলে তারা কিভাবে পায়? এদিক থেকে বাংলাদেশ থেকে একের পর এক কিন্তু ভারতকে চরমভাবে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে। অবশেষে জামাত নেতা কঠিন হুঁশিয়ারি দিয়েছে ভারতকে, বাংলাদেশের জনগণ কারো দাদাগিরি একদম পছন্দ করে না। তো চলুন প্রিয় দর্শক, একটু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিই, সবকিছু খোলাসা মতে জানতে পারবেন বা বুঝতে পারবেন। সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। ভারতের দাদাগিরি আমরা আসলেও মানি না, মানব না, মানতে পারি না। যারা ভারতের দাদাগিরি করেছে, মেনেছে, যারা ভারতের পা চেটেছে, আজকে তারা ভারতেই রয়েছে ভাই, বুঝে নেন তারা কারা। এবার চলুন মূল নিউজে চলে যাই। বাংলাদেশের জনগণ তাদের মাথার উপর কারো দাদাগিরি একদম পছন্দ করে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। মঙ্গলবার তিন নভেম্বর ডিসেম্বর ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে ভাঙচুর ও জাতীয় পতাকায় আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এবং তীব্র প্রতিবাদ জানিয়ে এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেছেন। বিবৃতিতে তিনি বলেন, সোমবার দুই সেপ্টেম্বর দুই ডিসেম্বর দুপুরে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হিন্দু সংগ্রাম সমিতি নামে ভারতের একটি সংগঠন ভাঙচুর চালায়। এ সময় তারা বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে তাতে আগুন ধরিয়ে দেয়, যা অত্যন্ত নিন্দনীয় কাজ, অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত। অধ্যাপক মিয়া গোলাম সরোয়ার বলেন, একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশের কূটনৈতিক মিশনে ভাঙচুর চালানো ও জাতীয় পতাকা আগুন ধরিয়ে দেওয়া জেনে জেনেভা কনভেনশন, আন্তর্জাতিক আইন এবং কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী। তিনি এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, এটি বাংলাদেশের একটি ভারতের মধ্যকার বন্ধুপ্রীতম সম্পর্ককে বিনষ্ট করার একটি গভীর ষড়যন্ত্রের অংশ। তিনি আরও বলেন, ভারত নিজের দেশে প্রতিবেশী দেশের কূটনৈতিক মিশনের নিরাপত্তা দিতে ব্যর্থ, অথচ তারা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে, শান্তিপূর্ণ সহব্যবস্থাপনার কথা বলে, বাংলাদেশকে নিয়ে কোনো মন্তব্য করার অধিকার ভারতের নেই। আমারও বুঝে আসে না ভাই, ভারত কেন এত নাক গলায়, তাদের নাক এতটা বড় কেন হয়েছে? তাদের নাক কি পায়খানা ভরিয়ে দেব আমরা? এটাই হয়তো ভারত চাচ্ছে, ঠিক আছে। অধ্যাপক পরোয়ার বাংলাদেশের সর্বস্তরের জনগণকে সতর্ক ও সজাগ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, সুদীর জাতীয় ঐক্য বিদেশি যে কোনো আগ্রাসন রুখে দিতে পারে। তিনি অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল কথা হলো সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়। আমরা শান্তিপ্রিয় দেশ, আমাদের সহব্যবস্থাপনার নীতির প্রতি বিশ্বাস রয়েছে এবং আমরা সব দেশের কাছে এটাই আশা করি। আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের নিরাপত্তাহীনতা বোধ করছে উল্লেখ করে জামাত নেতা ভারত সরকারের প্রতি আবেদন জানান এবং এ ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বাংলাদেশের সহকারী হাই কমিশন সহ সকল কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিশ্চিত করা ভারত সরকারের দায়িত্ব।
এছাড়া ভারতে অবস্থানরত বাংলাদেশের সকল কূটনৈতিক মিশন, কূটনীতিক ও অকূটনৈতিক কর্মীদের নিরাপত্তা বিধান করার এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানান দেশটির প্রতি। প্রিয় দর্শক, এবার আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভারত বর্তমানে বাংলাদেশের সাথে যে আচরণটা করছে, যে চিন্তা ভাবনা করছে, যে ষড়যন্ত্রটা করছে, তাতে ভারত কি আদৌ কাজটা ঠিক করছে? আপনার কাছে কি মনে হয় কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। নাসির অফিসিয়াল পেজটা ফলো করুন এই ধরনের গরম গরম খবরগুলো পেতে। যারা ইতিমধ্যে ফলো করে দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভারত বর্তমানে বাংলাদেশ নিয়ে যা শুরু করেছে, অবশেষে কিন্তু ভারত বাংলাদেশ নিয়ে নতুন একটা কাণ্ড কারখানা তৈরি হতে চলেছে বা হচ্ছে। বলতে গেলে বাংলাদেশের পায়ে পাড়া দিয়ে ভারত ঝগড়া বাঁধানোর চিন্তা ভাবনা করছে। অবশেষে কিন্তু উপদেষ্টা এম সাখাওয়াত হোসাইন বিষয়টি নিয়ে কঠিন হুঁশিয়ারি দিয়েছে। তিনি বলেছে, অস্থিরতা সৃষ্টির চেষ্টা করলে ভারত ভালো থাকতে পারবে না। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। সবাইকে বলবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আর ভারত যেই কাজটা করছে বর্তমানে, পায়ে পাড়াতে ঝগড়া বাঁধানোর চিন্তা ভাবনা করছে, আপনার কাছে কি মনে হয় ভারত কি কাজ কাজটা আজও ঠিক করছে? একটু কমেন্ট বক্সে জানাবেন। তবে আগেই না, আগে ভিডিওটি চলুন দেখে আসি বা শুনে আসি। ভারত সরকার গায়ে পড়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করলে তারা ভালো থাকতে পারবে না বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ এম সাখাওয়াত হোসাইন। তিনি বলেন, ভারত যদি বাংলাদেশে অস্থিতিশীলতা করার চেষ্টা করে এটা ভালো লক্ষণ নয়। ভারত সরকার যদি গায়ে পড়ে আঠারো কোটি মানুষের বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করে তবে তারা ভালো থাকতে পারবে না। মঙ্গলবার তিন ডিসেম্বর দুপুরে নারায়ণগঞ্জ শহরে কেন্দ্রীয় লঞ্চ টার্মিনাল সংলগ্ন বিশ্ব ব্যাংকের অর্থায়নে বিআইডব্লিউ এর নির্মাণাধীন মাল্টিপ্লাসার প্রকল্প পরিদর্শনে এসে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। ভারতীয় নেতাদের বিষয় উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেন, মূলত ভারতের কিছু রাজনীতিবিদ নির্বাচনে ভোট পাওয়ার উদ্দেশ্যে এবং সেখানকার কিছু গণমাধ্যম বাংলাদেশে এই অস্থিরতার সৃষ্টির চেষ্টা করছে। ভারত একটি বড় দেশ, প্রতিবেশী দেশের সঙ্গে তাদের ভালো সম্পর্ক রাখাই উচিত। তবে ভারত সরকার বাংলাদেশে কোনো অস্থিরতা সৃষ্টির চেষ্টা করবে না বলে আমরা প্রত্যাশা করি। এ সময় বাংলাদেশের সঙ্গে বিদ্যমান সম্পর্ক ভারত নষ্ট করলে বাংলাদেশের কোনো ক্ষতি হবে না, বরং ভারতেরই ক্ষতি হবে বলে উল্লেখ করেন তিনি। সম্প্রতি দেশের পোশাক খাতে শ্রমিক অসন্তোষ প্রসঙ্গে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর সাখাওয়াত হোসেন বলেন, গাজীপুর ও নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন শিল্পাঞ্চলে বিভিন্ন গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়ার পেছনে শ্রমিকদের কোনো দোষ নেই। এর পিছনে যারা ষড়যন্ত্র করছে সরকার তাদের চিহ্নিত করছে।
অধিকাংশ গার্মেন্টস বিপুল পরিমাণ ব্যাংক ঋণ খেলাপির কারণে বন্ধ হয়েছে জানিয়ে তিনি বলেন, এ ব্যাপারে সরকার আগামী সপ্তাহের মধ্যেই যথাযথ সিদ্ধান্ত নেবে। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে স্থিতিশীলতা যে সৃষ্টি হচ্ছে বা বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ বা ভয়াবহর দিকে যাচ্ছে বা অবনতি হচ্ছে, এর পিছনে দায় কারা সেটা কিন্তু সাধারণ জনগণ আর জানতে বাকি নাই। স্পষ্টভাবেই বলতে পারে সবাই, এর পিছনে সর্বোচ্চ দায় হলো আওয়ামী লীগের। শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন পালিয়ে গিয়েছে, যখন বাংলাদেশে ঢোকার কোনোভাবে পরিকল্পনা করতে পারছে না, তখন বাংলাদেশকে বিনষ্ট করার চিন্তাভাবনা কিন্তু একের পর এক করে যাচ্ছে, নতুন ষড়যন্ত্র করেই যাচ্ছে করে যাচ্ছে মোদী সরকারের হাতে। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো কথাগুলো আপনারা শুনেছেন, নিউজটাও শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখাশোনার সুযোগ করে দেবেন। আর আমাদের এই পেজ নাসির অফিসিয়ালে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম গরম খবরগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ফলো দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সারা জীবন ব্রাহ্মণবাড়িয়ার মানুষদের গাড়ি পারছি, তোরা এত জায়গার জায়গায় খালি মারামারি হরিস, কিন্তু এখন দেখতেছি না না ব্রাহ্মণবাড়িয়ার মানুষ গাড়ি এখন ভালো দরকার। কারণ বারো চিন্তা করতেছে খুলনা নাকি ওগারে, তারপরে আপনার কি কয় চট্টগ্রাম নাকি ওগারে, নোয়াখালী নাকি ওগারে, বাপের সম্পদ তাই না, ওগারে বাপ মনে হয় কিনে থুয়ে গেছে, খুলনা চাই, চট্টগ্রাম চাই, নোয়াখালী চাই, আইসো দেবনে। ব্রাহ্মণবাড়িয়া এমন একটা জেলার নাম, জায়গার নাম শুনলে মানুষ চিন্তা করে ওরে সুবহানাল্লাহ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ হইল দিনে দুপুরে কোচ লিয়া করে পাঁচ টেহা লেনদেনের কারণে, পাঁচ টেহা লেনদেনের কারণে টাকার মধ্যে মারামারি হয়, ফাটাফাটি হয়, খুনাখুনি হয়। এখন বাবা খালি কইতেছে, ভারত খালি চিন্তা করতেছে আমরা নোয়াখালী নেব, চট্টগ্রাম নেব, খুলনা নেব। আর বাঙালি জাতি একটা কথাই বলতেছে, ভালো কথা, নোয়াখালী লিবে তাই না, খুলনা লিবে তাই না, আইসো তোমাদের যদি ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে একবার ছাড়িয়া দেয় কি লিবা দিশা পাবে, একটু বিসি থাকবি লয়, সবার বিসি কারিয়া রাখবি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ। ওরে আল্লাহ, ভারত তোমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এক চেনো না, ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে যদি তোমাকে একবার ছাড়িয়া দেওয়া যায়, দাদা দাদা কয়া হরে কৃষ্ণ রাম কৃষ্ণ কয়া পালাইতে বাধ্য হইবে। বাংলাদেশের সাথে যেই খেলা শুরু করছে ভারত, পায়ে পাড়া দিয়ে খেলা শুরু করছে। গ্রাম অঞ্চলে এখন কথা কয়, ও জারিয়া মাগি তুই আমার পায়ে পাড়া দেয়া ঝগড়া করবে লেগে আসু তাই না। এখন কিন্তু ভারত ওই চিন্তা ভাবনাই করতেছে, এই যে আপনার ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে কেন্দ্র করে ভারত যে প্রোপাগান্ডা ছড়াইতেছে, আর ভারতের মধ্যে একখান হাম্বা মার্কা পাঠা মার্কা একটা চ্যানেল আছে, নাম হলো রিপাবলিক। ওই ভিতরে কয়েকজন গরু আছে, কয়েকজন পাঠা আছে, কয়েকজন খাসি আছে।
এই খাসিগুলো খালি বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালায়। এই খাসিগুলোর আমার মনে হয় বিসি কাইটে কাইটে খাসি বানা দিছে। ওরা কোন রকমের তথ্য লাগে না, কোন রকমের মনে করেন যে সত্য প্রমাণ লাগে না, ওরা খালি বাংলাদেশ নিয়ে খালি অপতৎপরতা চালায়। ওগারে মা, ওগারে খালাম্মা, ওগারে ম্যাডাম যেদিন থেকে বাংলাদেশ থেকে বিদায় নিয়ে ওগারে দেশে চলে গেছে, ওরা বাত কাপড় দিয়ে বাড়ানো হয়ে গেছে, সেই দিন থেকে খালি বাংলাদেশকে তালেবান রাষ্ট্র ঘোষণা করবে লেগে চায়। ওরা খালি কয় বাংলাদেশে নাকি সংখ্যালঘু হিন্দুরা নির্যাতিত হচ্ছে, কই আমরা তো দেখলাম না। ওরা কয় বাংলাদেশের সংখ্যালঘুদের মন্দির ভাঙচুর করা হইতেছে, কই আমরা তো দেখলাম না। ওরা কয় সংখ্যালঘুদেরকে মারিয়া মারিয়া মাটির মধ্যে দাফন করা হইতেছে, কই আমরা তো দেখলাম না। বাংলাদেশের হিন্দুরা পর্যন্ত ভারতের বিরুদ্ধে একটা গর্জন দিল, ওই ভারত উস্কানি দিচ্ছে বাংলাদেশের সাথে যুদ্ধ বাজানোর জন্য, পায়ে পাড়াতে ঝগড়া করার জন্য। তার মানে বাংলাদেশের হিন্দুরা পর্যন্ত বলতেছে আমরা নিরাপদে আছি, হাসিনা থাকাকালীন যতটুকু নিরাপদের মধ্যে ছিলাম, ইউনূস সরকার আসার পরে তার চাইতে বেশি নিরাপদে আমরা আছি। অথচ ওই খাসির বাচ্চা খাসিরা, বলদার ঘরের বলদারা, রিপাবলিক বাংলার কিছু ওই যে সোমবাগাদিক আছে, ওই বেটা শালারা খালি বাংলাদেশকে বলতেছে মৌলবাদী, বাংলাদেশকে বলতেছে তালেবানি রাষ্ট্র, আবার বলতেছে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাইতেছে। ওরা আসলে বোঝাবার চায়, আলেমদেরকে দেখতে পারে না। বাংলাদেশে কোরআনের রাষ্ট্র কায়েম হবে এটা আমরা সবাই বর্তমানে চাই, কিন্তু ওই বদমাইশের বাচ্চারা ওরা ভালো করে জানে বাংলাদেশ যদি কোরআনের রাষ্ট্র কায়েম হয়ে যায়, ওদের ওই পাঠাগুলো, ওদের ওই খাসিগুলো জীবনে আর কোনোদিন বাংলাদেশের সাথে টেক্কা দিতে পারবে না। বলেন নাই কথা। তাই সবশেষে একখান কথা বলে দেওয়ার চাই, ও ভারতের দাদারা, ও ভারতের দিদিরা, মমতা মমতা ব্যানার্জি দিদি, তুমি শান্তিরক্ষী বাহিনী পাঠাবার চাও ভারত, এসো, কোনো সমস্যা নাই, তবে যেখানে পাঠাও না কেন তোমাদের রক্ষী বাহিনী আগে একটু ব্রাহ্মণবাড়িয়া ছাড়িয়ে দিও। আমার ব্রাহ্মণবাড়িয়ার মা বোনরা যদি একটু তোমার ওই রক্ষী বাহিনীর পেছনে লাগে, একটারও টোপলায় বেশি থাকবে না।